নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দুই হাজার দুই সালের ভোটার তালিকায় নিজের নাম বা বাবা মায়ের নাম না থাকলেও আর কাদের সাথে সম্পর্ক দেখালে SIR hearing এ আপনার নাম কাটা যাবে না। এই তথ্য অনেকের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ দুই হাজার দুই সালের ভোটার তালিকায় লিঙ্ক না দেখালে বা ভুল সম্পর্কে লিঙ্ক প্রমাণের জন্য অনেকের নাম বাদ পড়ে যেতে পারে। তাহলে চলুন একে একে সবকিছু জেনে নিই। SIR বা স্পেশাল সামারি রিভিশন হল ভোটার তালিকা যাচাইয়ের একটি প্রক্রিয়া যা ইলেকশন কমিশন প্রতিটি রাজ্যে নির্দিষ্ট সময় করে। এই সময় বিএলও এবং ইআরও অফিসাররা ভোটারদের তথ্য যাচাই করেন। কেউ নতুন নাম তুলেছেন, কেউ তথ্য সংশোধন করছেন, আবার কারও নাম যাচাইয়ের জন্য ডাকা হয়েছে হিয়ারিংয়ে। এখন অনেকেরই প্রশ্ন, যদি আমার নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে তাহলে কি আমার নাম কেটে যাবে? উত্তর হল না, সব সময় না। আপনার বাবা বা মায়ের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকায় থাকলে আপনি তাদের নামের সঙ্গে আপনার নামের লিঙ্ক করালেই হবে। দ্বিতীয় প্রশ্ন, যদি আমার বাবা মায়ের নাম না থাকে দুই হাজার দুই সালের ভোটার তালিকায়, তাহলে কি আমার নাম কাটা যাবে? আমি কি করব? উত্তর হল, বাবা মা ছাড়া পরিবারের আরও অনেকের সাথে নামের লিঙ্ক দেখাতে পারলেই হবে। একে বলে family link proof. Election Commission বলেছে, যদি দুই হাজার দুই সালের ভোটার তালিকায় নিজের নাম না থাকে কিন্তু পরিবারের অন্য কারো নাম থাকে, তাহলে সেই সম্পর্ক দেখিয়ে নাগরিকত্ব প্রমাণ করা যায়। এটাই বলা হয় ফ্যামিলি লিঙ্ক প্রুফ বা রিলেশনশিপ লিঙ্কেজ প্রুফ। বাবা মা সম্পর্ক। ফ্যামিলি লিঙ্ক প্রুফের প্রথম ও সবচেয়ে শক্তিশালী সম্পর্ক হল বাবা বা মায়ের সম্পর্ক। যদি তাদের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে, তাহলে জন্ম সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট বা অন্য যে কোনো সরকার দ্বারা স্বীকৃত ডকুমেন্টসে তাদের নাম দেখিয়ে নিজের নাম প্রমাণ করা যায়। ঠাকুরদা ঠাকুমা সম্পর্ক। বাবার বাবা ও মায়ের সাথে সম্পর্ক হল দ্বিতীয় সম্পর্ক যা আপনি দেখতে পারেন। যদি দুই হাজার দুই সাল বা তার আগের ভোটার লিস্টে আপনার ঠাকুরদা ঠাকুমার নাম থাকে, তাহলে রেশন কার্ড, জন্মসনদ বা পারিবারিক সম্পর্কের প্রমাণ দেখিয়ে নাগরিকত্ব প্রমাণ করা যায়। এরপর হল দাদা দিদা সম্পর্ক। যদি দুই হাজার দুই সালের বা আগের ভোটার লিস্টে আপনার মায়ের বাবা বা মায়ের নাম থাকে, তাহলে রেশন কার্ড, জন্ম সনদ বা পারিবারিক সম্পর্কের প্রমাণ দেখিয়ে নাগরিকত্ব প্রমাণ করা যায়।
চতুর্থ সম্পর্ক হল স্বামী ও স্ত্রী এর সম্পর্ক। যদি কোনো মহিলার দুই হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকে কিন্তু স্বামীর নাম থাকে, তাহলে বিবাহ সনদ, রেশন কার্ড বা যৌথ ঠিকানা প্রমাণ দেখিয়ে নাগরিকত্ব প্রমাণ করা যায়। আবার দুই হাজার দুই সালের তালিকায় স্বামীর নাম না থাকলেও তার স্ত্রীর নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকায় দেখিয়ে নাগরিকত্ব প্রমাণ করা যায়। এরপর হল ভাইবোন সম্পর্ক। যদি ভাইবোনদের মধ্যে কারও একজনের নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে, তাহলে জন্ম সনদ বা স্কুল প্রমাণে পিতামাতার নাম মিলিয়ে নাগরিকত্ব প্রমাণ করা যাবে। ষষ্ঠ হল সন্তানের সাথে বাবা মায়ের সম্পর্ক। যদি কারও ছেলে বা মেয়ে তখন প্রাপ্তবয়স্ক হয়ে দুই হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে, তাহলে সেই সম্পর্কেও হেয়ারিংয়ে নাগরিক প্রমাণ হিসেবে ব্যবহার করা যাবে। কিছু সাধারণ ভুল যা সবাই করে। অনেকে নাগরিকত্ব প্রমাণের জন্য শুধুমাত্র আধার কার্ড নিয়ে যান, এটা যথেষ্ট নয়। অবশ্যই ফ্যামিলি লিঙ্ক প্রমাণ দিতে হবে, অর্থাৎ দুই হাজার দুই সালের ভোটার তালিকায় পরিবারের একজনের নাম ও তার সাথে সম্পর্কের প্রমাণ নিয়ে যেতে হবে। এটা না দিলে নাম যাচাইয়ের সময় বাতিল হতে পারে। চলুন একবার সংক্ষেপে দেখি। দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নিজের নাম না থাকলেও বাবা, মা, দাদা দিদা, ঠাকুরদা ঠাকুমা, স্বামী স্ত্রী, ভাই বোন বা ছেলে মেয়ের নাম থাকলে সম্পর্ক প্রমাণ দিয়ে হেয়ারিংয়ে নাগরিকত্ব প্রমাণ করা যায়। তাই হেয়ারিংয়ে যাওয়ার আগে সব কাগজ ঠিক করে রাখুন। আর এই ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।